রাজা যেখানে আইন তৈরি করে এবং দেশ শাসন করে সেখানকার গভর্নমেন্টকে বলা হয় রাজতন্ত্র। আর যেখানে জনসাধারণ দ্বারা মনোনীত লোকেরা আইন তৈরি করে এবং দেশ শাসন করে সেখানকার গভর্নমেন্টকে বলা হয় গণতন্ত্র, গণতান্ত্রিক পার্লামেন্ট। গণতন্ত্র এই ধারণার উপর স্থাপিত যে দেশের গভর্নমেন্ট সকলের মত নিয়ে করা উচিত এবং আইন কানুনও সকলের মতামত নিয়ে রচনা করা উচিত। কারণ জনসাধারণের মতামত না নিয়ে যদি আইন কানুন তৈরি করা হয় বা দেশ শাসন করা হয়, তাহলে যারা দেশ শাসন করবে এবং আইন তৈরি করে তারা তাদের স্বার্থের জন্যই আইন কানুন তৈরি করবে এবং দেশ শাসন করবে। জনসাধারণের স্বার্থের দিকে তারা দৃষ্টি দেবে না। এরকম শাসনের ফলে জনসাধারণের উপর অন্যায় অবিচার হবার খুব সম্ভাবনা থাকে এবং তাদের স্বাধীনতা লোপ পায়। কাজেই গভর্নমেন্ট জনসাধারণের মত নিয়ে কাজ করা উচিত। এরূপ গভর্নমেন্টের কাঠামোকে বলে ডেমোক্রেসি বা প্রজাতন্ত্র বা গণতন্ত্র। বুর্জোয়া ডেমোক্রেসি বা ধনিকের গণতন্ত্র। বর্তমান ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স ইত্যাদি যেসব দেশকে ডেমোক্রেটিক দেশ বলা হয় সেগুলো আসলে বুর্জোয়া ডেমোক্রেটিক দেশ। এগুলো সব ফরাসি বিপ্লবের সময় ও পরে স্থাপিত হয়। বুর্জোয়া শ্রেণী যখন দেখল যে তারা সংখ্যায় খুব কম, ফিউডাল বা জমিদার শ্রেণীর হাত থেকে ক্ষমতা একা একা নিতে পারবে না, তখন সব মানুষ সমান, সাম্য, মৈত্রী, স্বাধীনতাই আমাদের লক্ষ্য ইত্যাদি বুলি আওড়ে কৃষক শ্রমিকদের সাহায্য লাভ করে। কিন্তু ক্ষমতা যখন তারা পেল তখন ওইসব বুলি সত্য করে কাজে লাগাবার জন্য তাদের তেমন উৎসাহ রইল না। কিন্তু শ্রমিক ও কৃষকদের চাপে পড়ে আইনের চোখে সবাই সমান এই বলে কর্তব্য শেষ করল। গভর্নমেন্টও আর কোনো একজনের হাতে রইল না। ভোট দিয়ে প্রতিনিধি মনোনয়ন করে সেই প্রতিনিধিদের দিয়ে গভর্নমেন্টের কাজ চালানো হতে লাগলো। কিন্তু আইনের চোখে সবাই সমান হলে কি হবে, কাজের বেলায় ক্ষমতা বুর্জোয়া শ্রেণীর হাতেই থেকে গেল। কারণ উৎপাদন যন্ত্র তাদের হাত থেকে থেকে যাওয়ায় তাদের মুখ চেয়েই শ্রমিক কৃষকদের থাকতে হলো। এসব দেশে শ্রমিক কৃষক এমন কিছু করতে সাহস পায় না যাতে বুর্জোয়ারা অসন্তুষ্ট হয়ে তাদের চাকরি খেয়ে দেবে। তারপরে বুর্জোয়ারাই টাকাকড়ির মালিক। খবরের কাগজগুলো তাই বুর্জোয়াদের হাতে থেকে গেল। এর ফলে শ্রমিক ও কৃষকদের ভুল বুঝিয়ে বিপথে নিয়ে গিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি করিয়ে নেবার কোনো অসুবিধে থাকলো না।
শ্রমিক কৃষকদের এমন কিছু শিক্ষা দীক্ষা দেওয়ার সুবিধা করা হলো না যাতে তারা গভর্নমেন্টের কাজকর্ম নিজেরাই চালিয়ে নিতে পারে। কাজেই সব দিক থেকেই বুর্জোয়াদের মুখে চেয়ে তাদের অধীন হয়ে রইল। এমনকি আইন আদালতেও টাকা না থাকলে বিচার বিবেচনা পাওয়া যায় না। এই জন্য ওসব পুরনো ডেমোক্রেসিগুলোতে আইনত যদিও সবাই সমান হলো, কিন্তু আসলে সমস্ত ক্ষমতা বুর্জোয়াদের হাতেই থেকে গেল। সেই জন্য এইসব ডেমোক্রেসিকে সত্যিকার ডেমোক্রেসি বলা চলে না, এগুলো হলো ধনিকের ডেমোক্রেসি বা ধনিকের গণতন্ত্র, জনগণের ডেমোক্রেসি বা কৃষক শ্রমিকের গণতন্ত্র। সত্যিকার ডেমোক্রেসি কাকে বলে? মার্কিন দেশেরই প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মোটামুটি তার একটা ভালো সংজ্ঞা দিয়েছেন। ডেমোক্রেসি হচ্ছে জনতার উদ্দেশ্যে জনতার দ্বারা পরিচালিত জনতার সরকার। এরূপ পূর্ণাঙ্গ ডেমোক্রেসি স্থাপন করতে হলে উৎপাদন যন্ত্রে সকলের সমান অধিকার দেওয়া দরকার, কারণ তা না হলে উৎপাদন যন্ত্রে যাদের বেশি অধিকার থাকে তারা সমাজে বেশি শক্তিশালী হয়ে পড়ে, গভর্নমেন্ট তাদের হাতে চলে যায় এবং জনসাধারণের স্বাধীনতা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, জীবনে সকলের সমান সুযোগ দেওয়া দরকার, কারণ কোনো শ্রেণীর লোক যদি অপর শ্রেণীর থেকে বেশি সুবিধা পায় তাহলে তারা বেশি সুযোগ পেল, তারা স্বভাবতই যারা কম সুযোগ পেল তাদের উপর রাজত্ব করবে। অর্থাৎ অর্থনৈতিক ডেমোক্রেসি না হলে ওরূপ রাজনৈতিক ডেমোক্রেসি বাঁকা হয়ে যায়। এই জন্য সমাজের শ্রেণী থাকলে ডেমোক্রেসি সফল বা সম্পূর্ণ হতে পারে না। অবশ্য তাছাড়াও ডেমোক্রেসি সফল করে তোলার জন্য সকলকে লেখাপড়া শেখার সমান সুযোগ দেওয়া দরকার। সকলেরই যাতে একটা কিছু কাজ থাকে এবং কাজ হারিয়ে কেউ বেকার না হয়ে পড়ে তার ব্যবস্থাও করা দরকার। শুধু কাজ দিলে যথেষ্ট হয় না, রাজনীতিতে যোগ দেবার সুযোগ ও সামর্থ্য অর্জন করবার জন্য যথেষ্ট সময় ও ছুটিও তাকে দেওয়া চাই। যেসব দেশে 3-4 বছর পরে পরে এক একবার ভোট দেবার মাত্র অধিকার আছে, তাও ভোট দিতে হয় এ দলের বা ও দলের কোনো প্রার্থীকে, তারপর যে প্রতিনিধির আর কোনো পাত্তা মেলে না, সেসব দেশে সাধারণ মানুষ দেশের শাসনে কোনো অধিকারই পায় না, অভিজ্ঞতাও লাভ করে না। সোশ্যালিজম কি তা যদি বুঝে থাকো তবে দেখতে পাবে সোশ্যালিজম সব মানুষের জীবনে সমান সুযোগ ও অধিকার সম্ভব করে তোলে। কাজেই সোশ্যালিজমের মধ্য দিয়ে তথাকথিত ডেমোক্রেসি পূর্ণ ডেমোক্রেসিতে পরিণত হতে পারে। তা না হলে শুধু মুখে বলে দিলাম সব মানুষ সমান, কিন্তু কাজের বেলা যে ছোট তাকে ছোট করেই যদি রাখি তাহলে ডেমোক্রেসি হয় না, ঠিক তার উল্টো হয়ে যায়।
এইরকম অবস্থায় জনসাধারণের হাজার সুযোগ সুবিধা আইনে লেখা থাকলেও সেগুলো কখনো কাজে প্রয়োগ হয় না। উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার থাকলেই সমাজে শ্রেণী থাকবে এবং সমাজে শ্রেণী থাকলেই শ্রেণী সংগ্রাম থাকবে। এই শ্রেণী সংগ্রাম যখন খুব গুরুতর আকার ধারণ করে এবং যখন শ্রমিক শ্রেণী গভর্নমেন্ট হস্তগত করবার উপক্রম করে, তখন বুর্জোয়া শ্রেণীর পক্ষে আর ডেমোক্রেসির মুখোশ রাখা সম্ভব হয় না। তখন তারা ডেমোক্রেসির মুখোশ ফেলে দিয়ে খোলাখুলিভাবে শ্রমিকদের নিষ্পেষণ আরম্ভ করে, অর্থাৎ ফ্যাসিজম চালু করে। এই জন্য শ্রেণীবিভক্ত বুর্জোয়া ডেমোক্রেসি কখনো বেশি দিন স্থায়ী হতে পারে না। শ্রেণী সংগ্রামের ধাক্কায় এর পতন অনিবার্য। শ্রেণীহীন সমাজে শুধু ডেমোক্রেসি পূর্ণ ও সফল হতে পারে। তাহলে ডেমোক্রেসি সম্পূর্ণ হতে পারে সোশ্যালিজমের আমলে। আর সোশ্যালিজম এর কথা বুঝলে এটাও আমরা বুঝি, শ্রমিকরা দেশে সর্বপ্রধান শক্তি হলে তবেই শ্রমিক বিপ্লব ও সোশ্যালিজম স্থাপন সম্ভব। কিন্তু যে দেশে কলকারখানা বেশি বৃদ্ধি পায়নি, শ্রমিকরা সেখানে সংখ্যায়ও অধিক হতে পারে না, রাজনীতিতেও প্রাধান্য লাভ করতে পারে না। অথচ এমন দেশ তো পৃথিবীতে অনেক আছে যেখানে এখনও সাম্রাজ্যবাদীরা শাসন ও শোষণ করছে। যেমন সেদিনও পরাধীন ছিল ভারতবর্ষ, ব্রহ্ম, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশ। তাছাড়া এমন দেশও অনেক আছে যা ঠিক পরাধীন না হলেও সাম্রাজ্যবাদীরাই যার উপর আর্থিক, সামরিক প্রভৃতি নানা দিক থেকে আধিপত্য করে। যেমন দ্বিতীয় মহাযুদ্ধের পূর্বের চীন, পূর্ব ইউরোপের হাঙ্গেরি, রোমানিয়া, পোল্যান্ড প্রভৃতি দেশ, আর বর্তমান আরব, মিশর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং দক্ষিণ আমেরিকার প্রায় সব দেশ। সাম্রাজ্যবাদের অধীনে বা সাম্রাজ্যবাদের আওতায় এসব দেশ স্বদেশি ক্যাপিটাল ও স্বদেশি কলকারখানায় গড়ে উঠতে পারে না। কলোনিয়াল বা সেমি কলোনিয়াল উপনিবেশিক বা আধা উপনিবেশিক ব্যবস্থায় চলে। অর্থাৎ এসব সমাজে সাম্রাজ্যবাদের অধীনে ফিউডাল বা আধা ফিউডাল রাজারা সমস্ত জায়গা জয়গিরদার জমিদাররাই জমির মালিক থাকে। বুর্জোয়া ডেমোক্রেসি ও এখানে পুরো জয়লাভ করতে পারেনি। এইসব দেশের পক্ষে প্রথম ও প্রধান কাজ অবশ্য পূর্ণ স্বাধীনতা লাভ। তার অর্থ সাম্রাজ্যবাদকে বিতাড়িত করা ও সাম্রাজ্যবাদের তাবেদার জমিদার জয়গিরদারদের থেকে জমির মালিকানা নিয়ে কৃষকদের হাতে জমি দেওয়া। আগেকার বুর্জোয়ারাই এই স্বাধীনতার যুদ্ধ করত, তারপর নিজেদের বুর্জোয়া ডেমোক্রেসি স্থাপন করে শাসন ও শোষণ চালাতো। কিন্তু এই যুগে ঠিক তেমনভাবে অগ্রসর হওয়া সম্ভব না, কারণ বুর্জোয়া যুগ এখন সাম্রাজ্যবাদের স্তরে পতনের দিকে। অন্যদিকে পৃথিবীতে সোশ্যালিস্ট বিপ্লবও ঘটছে, শ্রমিক শক্তি এখন উত্থানের মুখে। এর ফলে এসব পশ্চাদপদ দেশও তাই স্বাধীনতা লাভের নতুন পথ ও ডেমোক্রেসির একটা নতুন রূপ এই দ্বিতীয় মহাযুদ্ধের পর আবিষ্কার করতে পেরেছে। বুর্জোয়া নেতৃত্বে বুর্জোয়া ডেমোক্রেসি গড়ার প্রশ্ন আর ওঠে না।
আর পশ্চাদপদ দেশ একেবারে কলকারখানা না গড়েই এক লাফে শ্রমিক নেতৃত্বে সোশ্যালিস্ট ডেমোক্রেসিও গড়তে পারে না। তারা শ্রমিক পার্টির নেতৃত্বে দেশের স্বাধীনতাকামী ও গণতন্ত্রকামী সকল দলকে ও মানুষকে একত্রিত করে, স্বাধীনতা আয়ত্ত করে এবং তারপর সেই সম্মিলিত গণতন্ত্রীদের সরকার গঠন করে। এসব গণতন্ত্রীদের মধ্যে শ্রমিকরা তো থাকেই, কৃষকরাও থাকে, দরিদ্র, মধ্যবিত্ত, দোকানি, পশারি কিংবা বুদ্ধিজীবী, মাস্টার, ডাক্তার প্রভৃতিও থাকে, এমনকি স্বদেশি বুর্জোয়ারাও থাকে সাধারণভাবে। তাই এ হচ্ছে জনগণের সংযুক্ত দল। এরূপ গণতন্ত্রী দলের নাম হয় People's Front, National Front, Democratic Front, যুক্ত ফ্রন্ট প্রভৃতি। কিন্তু কথা হলো এই যে এই সব সম্মিলিত শক্তির নেতৃত্ব সর্বাপেক্ষা অগ্রগামী বলে শ্রমিক শক্তিকেই নিতে হয় এবং শ্রমিকের রাজনীতিই হয় তার মুখ্য রাজনীতি। এরা জমিদারি, জয়গিরদারি বাতিল করে কৃষকদের হাতে জমি দেয়, তাকেই কৃষির উন্নতি করতে সাহায্য করে। আর রাষ্ট্র এক নতুন নতুন কলকারখানা গড়তে থাকে। স্বদেশী শিল্পপতি বা স্বদেশী বুর্জোয়ার সাহায্যেও কলকারখানা বাড়িয়ে তোলে, তাতে দেশে ফিউডালিজম চুকে যায়, শিল্প সমৃদ্ধি বাড়ে, শ্রমিক প্রাধান্য বৃদ্ধি পায়, ফলে সোশ্যালিজমের দিকে দেশ তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে। ঠিক এরূপ ডেমোক্রেসি স্থাপিত হয়েছিল চীনে 1949 এর 1 অক্টোবর থেকে। এরূপ ডেমোক্রেসি স্থাপিত হয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধের পরে পূর্ব ইউরোপের দেশগুলোতে, যেমন Poland, Czechoslovakia, Romania, Hungary, Bulgaria, Albania, এমনকি জার্মানিতেও অগ্রসর ছিল। তারা তত সোশ্যালিজমের দিকে দ্রুত অগ্রসর হয়ে যাচ্ছিল, আর যারা পিছনে ছিল তারাও দ্রুত অগ্রসর হচ্ছিল। দুঃখের বিষয়, নানা রকম ভুলভ্রান্তির ফলে 1990 নাগাদ পূর্ব ইউরোপের এই গণতান্ত্রিক সরকারগুলোর পতন হয় এবং পুঁজিবাদীরা আবার দেশে তাদের রাজত্ব পুনঃপ্রতিষ্ঠা করতে পারে। পূর্ব ইউরোপের ও সোভিয়েতের সমাজতান্ত্রিক রাষ্ট্রের কিভাবে পতন হলো তা আমরা পরে আলোচনা করব। ইম্পেরিয়ালিজম বা ক্যাপিটালিজমের মধ্য থেকেই বেরিয়ে আসা অনিবার্য ফল, এ তো তোমরা আগেই বুঝতে পেরেছ। আর ইম্পেরিয়ালিজম বা ফ্যাসিজম দুটো আলাদা জিনিস নয়, ক্যাপিটালিজমেরই দুরকম রূপ। ক্যাপিটালিজম যেসব সমস্যার সৃষ্টি করে, বুর্জোয়া শ্রেণী সেসব সমস্যার সমাধান করবার জন্য ইম্পেরিয়ালিজম ও ফ্যাসিজমের আশ্রয় নেন। কিন্তু আমরা দেখেছি ইম্পেরিয়ালিজম ও ফ্যাসিজম কিছুদিনের জন্য মাত্র এই সব সমস্যাগুলো ধামাচাপা দিয়ে রাখতে পারে, সম্পূর্ণ সমাধান করতে পারে না। এর সমাধান হয় সোশ্যালিজমের ভেতর দিয়ে। সোশ্যালিজমই হলো সমাধান ক্যাপিটালিজমের শেষ ফল।
এই ফলের জন্ম দিয়ে ক্যাপিটালিজম মরে যায়। কিন্তু সোশ্যালিজমের জন্ম দিতে অনেক সংঘর্ষের দরকার হয়, অনেক রক্তপাত হয় এবং অনেক উত্থান পতনের ভিতর দিয়ে অগ্রসর হতে হয়। কারণ বুর্জোয়ারা প্রথম থেকে সৈন্য পুলিশ দিয়ে আইনের নামে শ্রমিক শক্তির উপর জুলুম করে, গুলি চালায়, রক্তপাত করে ও সব রকম প্রচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করে। তাদের এই হিংস্রতার থেকে আত্মরক্ষার দায়ী শ্রমিক শক্তিকে শক্তি সঞ্চয় করতে হয়। বুর্জোয়ারা যতখানি হিংস্র হয়, শ্রমিকদের আত্মরক্ষার শক্তিও ততখানি না হলে নয় এবং যদি জনসাধারণ সোশ্যালিজমের আবশ্যকতা সম্বন্ধে সচেতন না হয়, তবে সময়ও অনেক দিন লাগে। এইসব রক্তপাত ও অনিবার্য সংঘর্ষ অনেক কম করে দেওয়া যায় যদি লোকে সোশ্যালিজমের যে দরকার এবং একদিন তা আসবেই এটা বেশ ভালো করে বোঝে এবং সোশ্যালিজম যাতে শীঘ্র আসতে পারে তার জন্য চেষ্টা করে। বুর্জোয়ারা গুলি, বন্দুক ও সৈন্যপ্রহরী দিয়ে এভাবে জনগণকে দমন না করলে এরূপ বিপ্লবে রক্তপাত হয় না। কিন্তু বুর্জোয়ারা মুখে বললেও কাজে অহিংসা মানে না, তা বলাই বাহুল্য। যদি বেশি লোক সোশ্যালিজমের কথা ভালো করে বুঝবে এবং এর জন্য চেষ্টা করবে, ততই মানুষের এই অনাবশ্যক দুঃখভোগ কমে যাবে।